কে না কারণ আগে ক্ষেত্র তৈরি না করলে যত ভালো বেছনই বুনান না কেন সে বিষ সঠিক অঙ্কুরিত হবে কি এই যে আমাদের মধ্য যে নাম আগে ভাগবত দেওয়া হয় এই ভাগবত দেওয়ার মানে কি জানি তো জানি কি না জানি না ভাগবত দিতে হবে কেন একদিন এই যে আপনারা যেমন দুর্গাপুজোয় ড্যান্স আর এনে ড্যান্স করান তো বাঘ এই নাম যজ্ঞের আগে ড্যান্স দিলে কাজ হয় না কি দুর্গাপূজার আগে যদি ড্যান্স আর আনেন ওটা ড্যান্স দিলে যদি আপনাকেও ধর্ম হয় তো নাম যজ্ঞের আগেও ড্যান্স আর এনে ড্যান্স দেওয়াবেন হাসতেছে ওইটা যদি ধর্ম হয় তো এটা ধর্ম নয় এটা হরিনাম কি আমাদের ধর্মের অঙ্গ দুর্গা পুজো আমার ধর্মের অঙ্গ তা দুর্গা পুজোয় যদি আপনার মেয়েকে অর্ধেক পোশাক পরিয়ে নাচালে যদি ধর্ম হয় তাহলে নামযজ্ঞের আগে ভাগবত কেন দিতে হবে এটাও ডান্স শুরু করে দেবেন তবে বলা যাবে না আগামীতে তাও হতে পারে বলা যাবে না কারণ এখন নামযজ্ঞে ঢোল বাজানো হয় নামের আসরে আর কি করা হয় এখন ক্লাইনেট বাসি বাজানো হচ্ছে কি আসছে না আর কয়েকদিন পর বিয়ের ওই কিবোর্ড নিয়ে এবং কিবোর্ড না শুধু আরো কিছু থাকবে নাম যজ্ঞের সাথে হ্যাঁ আসতেছে না ওই যে বলছে আসতেছে তাই কেবল কলির প্রকোপটা পড়ছে আরো বাকি আছে তাহলে সনাতন ধর্ম কিন্তু আপনাকে দেখুন কত বড় সভ্য কত বড় সভ্য জাতি সনাতনী জাতি ছিল এখন এই সনাতনী জাতি মেলোচ্ছ হয়ে গেছে তার প্রমাণ নাম যজ্ঞের আগে ভাগবত দিতে হয় কেন দিতে হয় বলবো না বলবো না না থাক আজকে বলবো না তো নাকি না বইলে যাব আমি কি না বলা লোক এই পালপাড়া আজকে এই গঙ্গারামপুর পালপালার লোক নয় শুধু দূরের লোক যারা আসছেন যদি আজকে শুনতে না চান বাড়ি দিয়ে বইলে আসবো তবু বলবো না বলে যাবার জন্য কি গৌরহরি আমাকে পাঠিয়েছে নাকি আমাকে বলবার জন্যই পাঠিয়ে তাহলে শুনুন আপনাদের আশেপাশে চাষি জমি আছে তো তাই আজকে এই স্বর্ণমুখে যারা যে এবার কিন্তু রসুনে ভালো দাম হয়েছে দশ হাজার টাকা মন জানেন তো এই জানেন না আপনারা কয়েবার জানার কথা বলি এবার কোন গাল শুনব আজকাল তো মুসলমানের সে হিন্দুরা পেজ রসুন বেশি খায় সুন এই হিন্দুর জেলায় এখন মুসলমানরা কিনবার পারে না তাইতো কি বাবা মুসলমান বাবারা বলুন ঠিক করে বলুন এই এই যে আপনাদের আটে এই দক্ষিণের নোমোয়ার এই আটে শাহামশাই যে কয় কেজি বেজ আর রসুন কেনে বলেন দিয়ে এই হালদার এই হাওলাদাররাও এতগুলো পেজ রসুন কেনে না আমি নিজে দেখছি খালোই ভরিয়ে এই ব্যাগ ভরিয়ে কিনবার আমি একেবারে সত্যি কথা আজকে বলে দেবো আর সেই যে দেখছেন আপনি বললেন কমকে নেই রাধে রাধে কায়দা বাড়িয়েই যাবে আজকে সত্যি কথা বলে দেবো গোপন তত্ত্ব ফাঁস করে দেবো যা হবে তো এইবার রসুন যখন দশ হাজার টাকা কিলো হয়েছে এই রসুনটা এখন ওই যদি জমি পরিষ্কারবিহীন নোংরা জমিতে রসুন বুনালে কি যত ভালো দামি টাকা দিয়ে কিনেন না কেন পেঁয়াজের দানা যদি পঁচিশ হাজার টাকা দামের কিলো কিনে বুনান যদি কচুরি পানার মধ্যে বুনিয়ে দেন আপনার কি পেঁয়াজের দানা গজাবে হ্যাঁ সত্য কথা বলেন গজাবে তাহলে নাম যজ্ঞের আগে ভাগবত এই ভাগবতটা হচ্ছে কি জানেন বিষ ফেলার আগে পাত্রটাকে পরিষ্কার করা বিস্তলা বিষ ফেলার আগে পাত্রটা যেমন পরিষ্কার করলে জমিটা পরিষ্কার না করলে যেমন ভালো কোনো বিষ ফেলা যায় না ফেললেও সেটা যেমন ঘরে আনা যায় না তা নষ্ট হয়ে যায় হরি নাম দেওয়ার আগে যদি এই দেহটা শুদ্ধ না হয় দেহটাকে যদি আবর্জনা থাকে ওই হরি হরিনাম কোটি কল্পকাল করিলেও কোনো ফল দর্শিবে না বাবা রাগ করবেন না কয়জন মুসলমান বাবা আসছে তো তবু একটু ওদের পাড়ায় ওটু না গেলে ওয়াই না যদি কোনো হাসি তেইশ বার হস করছে কিন্তু মা বাবারে খেতে দেয় না ওই ইতিমের সম্পদ সম্পদর দখল করিয়ে খায় আপনি বলেন তো ও যদি সারা জীবন একান্নবার হস করে এই হস কি কাজে লাগবে ও কি হাজি হ্যাঁ সনাতন ধর্মে যতদিন পর্যন্ত আত্মশুদ্ধ না হবে যতদিন পর্যন্ত হৃদয়টা পরিষ্কার না হবে এই দেহপাত্র যতদিন পর্যন্ত পরিষ্কার না হবে কোটি কল্পকাল নাম জপ করিলে সে নামে কোনো ফল দর্শিবে তাহলে এই দেহ জমিটাকে পরিষ্কার করবার নিমিত্তে এই নাম রূপ বিষটা যেন এই দেহরূপ জমিতে যেন বপন হয় আর তার আগে ভাগবতীয় কথা হচ্ছে ভাগবত কি ভাগবত ভক্তি শাস্ত্র ভাগবত কোন শাস্ত্র ভাগবত কোন শাস্ত্র কি ভাগবত শোনেন না নায়ক নাই কেকু নাম বলবার বললে দিতে এক একজন তিপ্পান্ন জনের নাম বলতে পারবেন আর এই ভাগবতের কথা জিজ্ঞাসা করলে বলতে হবে বলতে হবে খালি দুই একজন খালি তিলক পড়াগুলো বলবে কে ভাত আপনারা খান না তো যদি ভাত খেয়ে থাকেন এই ভাত দিয়েছে কে আপনাকে খেতে দিয়েছে আপনি ইচ্ছা করলে খেতে পারবেন আপনি ভাত রান্না করবেন কিন্তু খেতে পারবেন না কারণ কি জানেন রান্না করেছেন ভাত বাড়তে গিয়েছেন ভগবান কৃপা করে প্যারালাইসিস বেদি দিয়ে হাতটাকে অবশ করে দিয়েছে আর ভাত মুখে যাবে না তাহলে খাবার মালিক আপনি না খাওয়াবার মালিকও আপনি না একমাত্র আমার মুখে অন্ন তুলে দেওয়ার একমাত্র অনাদির আদি গোবিন্দ সর্ব কারণের কারণম তিনি ভিন্ন আমাকে কেউ দান করিতে পারে না তাহলে তিনি যদি অন্নদাতা হন তাহলে তার নামটা যদি আমি ভুলে যাই তার নামটা যদি আমি মনে না করতে পারি তাকে যদি স্মরণ না করতে পারি তাহলে আমি পৃথিবীর মাঝে সর্বশ্রেষ্ঠ বেইমান যে আমাকে অন্ন যুগাল, যে আমার বদনে খাবার তুলে দিল যে আমার জন্য ফলে ফুলে বিশ্ব ব্রহ্মাণ্ড করিল সাজিয়ে রেখেছে যে গোবিন্দ আমার চলার জন্য পৃথিবীতে আসার জন্য একজন বাবা দিয়েছে একজন মা দিয়েছে এই পৃথিবীতে যে গোবিন্দ আমাকে আহার জুগিয়ে দিয়েছে প্রাকৃতিক জগতে একটা ঘরে যদি সূর্যের আলো প্রবেশ না করে সেখানে অন্ধকারে থাকে কোনো কিছু দেখা যায় না আর মাতৃ জঠরে তো কোনো জ্বালা এই কোনো দরজা ছিল না ওই মাতৃ জঠরে আমাকে কে আলোর সন্তান দিয়েছিল কে দিয়েছিল দিয়েছিল। বাবা একমাত্র অনাদির আদি গোবিন্দ তিনি আমার জন্য পৃথিবীর সমস্ত কিছু সৃষ্টি করেছে বাতাস চন্দ্র সূর্য জল গ্রহ তারা নক্ষত্র আদি যাহা কিছু সৃজন করেছে আমার গোবিন্দ আমার জন্য সৃষ্টি করেছে যেন আমার কোনো কিছুতে কষ্ট না হয় আমার কোনো কিছুতে দুঃখ না হয় তাহলে আমার গোবিন্দ যদি সমস্ত কিছু আমাকে দিয়ে থাকে মাতৃ আমাকে আহার জোগালেন আমার গোবিন্দ আমাকে আলো বাতাস সমস্ত দান করলেন আপনি কি একটিবার জীবনে ভেবে দেখেছি এখানে যত গুণীজন গত জ্ঞানী জন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সমস্ত মানব জাতির কাছে আমার প্রশ্ন নারী পুরুষ আজকে যারা এখানে এসেছেন সমস্ত জাতির কাছে আমার প্রশ্ন আজকে যত ধনাঢ্য ব্যক্তি হন না কেন আজকে যখন শ্বাসকষ্ট হয়েছে হসপিটালে নিচ্ছে ওই হসপিটালে আপনাকে ভর্তি করে রেখেছে আপনার পুত্র অনেক কোটি কোটি টাকা আছে আপনি অক্সিজেনের সিলিন্ডার কিনতে হল কিনতে হয় যদি ডাক্তার বলে আপনার পিতার অক্সিজেন লাগবে আপনার পুত্রের অক্সিজেন লাগবে ওই অক্সিজেনের সিলিন্ডার কিনতে হয় ঘন্টা মেপে তাই না বাবা কিনতে হয় না মা ঘন্টায় ঘন্টায় বিল করতে হয় প্রাকৃতিক জগতে কিছু সময়ের জন্য বেঁচে থাকার জন্য একটু অক্সিজেন দিয়েছে তার জন্য বিল পরিশোধ করতে হয় পিতৃ মস্তক হইতে মাতৃ জঠোর হইতে এই পৃথিবীতে যতদিন আমি বেঁচে আছি আমার গোবিন্দ বিনা পয়সায় আমাকে অক্সিজেন দিচ্ছে আপনি বলুন এই অক্সিজেনের মূল্য কি সারা জীবনে কেউ দিতে জীবনে কি আমার গোবিন্দের এই অক্সিজেনের মূল্য দেওয়ার মতো একটা ব্যক্তি এখানে দাঁড়িয়ে বলতে পারবেন পারবেন না কিন্তু এত কিছু আলো বাতাস অক্সিজেন এত কিছু দান করার পরেও আমার গোবিন্দ আমার কাছে কোনো দিন কিছু চায়নি আপনি মা বাবা বলছেন মা বাবা ও সন্তানের কাছ থেকে চেয়েছে প্রতিটা মা বাবা চায় আমি যখন অসহায় হয়ে যাব আমাকে আমার পুত্র কাম করে আমাকে খাওয়াবে কিন্তু আমার গোবিন্দ কোনোদিন আমার কাছে কিছু কিছু চাইনি চাইলেন না কিন্তু আমি কি কোনোদিন কিছু দিতে পেরেছি বলুন দিয়েছি জীবনে কোনো দিন গোবিন্দ আজকাল আমাদের ভক্তরা বলে হ্যাঁ আমি আজকে গোবিন্দের চরণে তুলসী দিয়েছি ভক্ত তুমি যে তুলসীটা দিয়েছ এই তুলসীটা কি তোমার এই তুলসীর জন্মটা সার্থক বৃক্ষ হয়ে জন্ম গ্রহণ করেছে তবু তার পাতাটা আমার গোবিন্দের চরণে লেগেছে তুমি বৃক্ষ থেকে একটা পুষ্প চায়নে করেছ তোমার নয় ওই পুষ্পটাও বৃক্ষ জনমধন্য হয়েছে তার বৃক্ষ থেকে একটা পুষ্প আমার গোবিন্দিলে তিলে ঘষে নিজের দেহখানা ক্ষয় করে আমার গোবিন্দর সেবায় লেগে গেল চন্দন বৃক্ষ হয়ে কুলে জন্মগ্রহণ করেছে সে নিজের দেহখানা বিলীন করে দিয়ে গোবিন্দ চরণে পৌঁছে গেল গঙ্গার জল সেও চন্দনের সাথে গোবিন্দচরণ পেয়ে গেল আর আমি পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ হয়ে আমার দ্বারা কোনোদিন গোবিন্দ সেবা হলো না আমি আমার আমার কোনোদিন সেবার যোগ্য হলাম না দেহ দ্বারা গোবিন্দ সেবা হলো না গোবিন্দ কোনোদিন আমার কাছে কিছু চাইল না জীবনে নিজের কাছে তো আমি মানুষ। পৃথিবীর শ্রেষ্ঠ জীব হয়ে আমি কতটুকু শ্রেষ্ঠ কর্ম জীবনে করেছি আমি আমার গোবিন্দের জন্য কি করতে পেরেছি আমি আমার গোবিন্দকে কি দিতে পেরেছি একটিবার প্রশ্ন করুন নিজের বিবেকের কাছে যে গোবিন্দ সুন্দর দুটো নয়না দিয়েছে পৃথিবীর আলো বাতাস দের্শন্ন করছি যে গোবিন্দ সুন্দর একখানা বদনা দিয়েছে কতজনকে কটু কথা বলছি বদনা দিয়ে যে কথাটা যাকে বলা না যায় সে কথাটাও তাকে প্রয়োগ করেছি গোবিন্দ সুন্দর দুখানে কর্ণ দিয়ে সেই কর্ণ দিয়ে কু কথা শ্রবণ করতেছি রসনা দিয়ে কু খাদ্যকে গ্রহণ করছি হস্ত দিয়ে চর্য বৃত্ত পরের দরব চুরি করছি পদ দিয়ে অসৎ কর্মে যাচ্ছি পক্ষ দিয়ে কামিনীর সঙ্গ করছি কিন্তু জীবনে কোনো দিন আমার দাদা আমি কোন দিন একবার কৃষ্ণ বলে আমি ডাকি নাইরে একদিন হাফিস বলি আমি ডাকি নাই রে একদিনে ডাকি Aquí está aquí, no llama একদিনই কৃষ্ণ বলে আমি ডাকি নাই রে আমার দিনে আমার গতি জগতি বল বলো কি হবে আমার গতি ওরে আমার কৃষ্ণা চলনে হলো নবাদি বলো কি হবে যে আমার গতি আমার কৃষ্ণ চরণে কৃষ্ণ চরণে ভুল বলো বলো কিহ আমার গতি আমার গতি সারা জীবন বিষয়ে বাসনায় মত্ত হয়ে আছে অন্যায়টাকে ন্যায় ভেবে বসে আছে পরকে আপনে ভেবেছি কিন্তু আপনে অনাদি রাদি গোবিন্দকে আমি পরে ভেবে দূরে ঠেলে রেখেছি আমি কোনদিন নয়ন গঙ্গা মন তুলসিয়ার ভক্তি চন্দনে মিশ্রিত করে কোনদিন আমার গোবিন্দের চরণে দিতে পারি না পরকে দিয়ে গোবিন্দ সেবা হয় আমার গোবিন্দকে আমার সেবা দিতে হবে পরের দিয়ে গোবিন্দ সেবা নয় গো নিজের দ্রব্য দিয়ে গোবিন্দ সেবা আমি পরের দোব কেন কেন ওই গঙ্গার জল টেনে আনব ওই গঙ্গা যমুনারে জলে কখনো গোবিন্দ সেবা নাহি মিলে নাহি মিলে নয়নে গঙ্গা যমুনার জল জলে কি কৃষ্ণ মিলে কৃষ্ণ কৃষ্ণ বলে নয়নের জলে ভাসিলে কৃষ্ণ কি আর থাকিতে পারে থাকিতে গঙ্গা যমুনার বাবা ও মা নয়ন গঙ্গা যমুনা ভক্তি চন্দন আর মনটাকে তুলসী রূপে গোবিন্দের চরণে একবারে সুপে দিতে হবে এই নাম যজ্ঞের আগে ভক্তি শাস্ত্রটাকে হৃদয়ে ধারণ করতে হবে ভগবানীকে পেতে হলে ভক্তির দ্বারা যত ভগবানীকে পাওয়া যায় ভক্তি যত ধনাঢ্য ব্যক্তি হোক যত ধনী হোক যত জ্ঞানী হোক জ্ঞানের দ্বারা ভগবানীকে পাওয়া যায় না ধনের দ্বারা নয় ধনী জ্ঞানী কখনো ভগবানের সন্ধান পাই না ভগবানের সন্ধান পাই একমাত্র তার প্রিয় ভক্ত ভক্ত মূর্খ থাকুক অশিক্ষিত থাকুক ভক্ত ভিকারী থাকুক তার ভক্তি থাকিলেই ভগবানীকে পাইবে ভক্তি নাই যারে ভগবান তার কোনো থাকে না কি থাকে ভগবান কার ভক্তি আছে যার ভগবান কার গো যার ভক্তি আছে তাহলে ভক্তি কোথায় পাবে গো চাল ডাল চিনি তরকারি বাজারে কিনতে পাওয়া যায় যায় কি আজকে তাহলে ভক্তি কিবার কি কোনো দোকান আছে যদি ভক্তি